আপনি যখন কোনো মেসেজ পাঠান তখন কিন্তু মাঝে মধ্যে ভুল হয়ে যায়, দেখা যায় বানান ভুল হয়ে যায়, অথবা আপনি যেটি লিখতে চাচ্ছেন এটি কিন্তু অনেক সময় লেখা ভুল হয়ে যায়। আজকে আমি দেখাবো কীভাবে ডিলিট ছাড়াই অথবা ডিলিটও করে দিতে পারবেন, অথবা ডিলিট ছাড়াই আপনি কীভাবে সম্পূর্ণভাবে এটি ঠিক করে নেবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এর আগে বলবো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।
সর্বপ্রথম আপনার যে হোয়াটসঅ্যাপ অথবা আপনার যে কোনো প্ল্যাটফর্ম থেকে এটি কাজটি করতে পারবেন। যেমন আমি হোয়াটসঅ্যাপ থেকে আজকে দেখাবো। এর জন্য সর্বপ্রথম হোয়াটসঅ্যাপটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি যার সাথে চ্যাট করবেন, এটি আপনি এখানে চ্যাট করার সময় আপনি সাপোজ এরকম একটি ভুল কি করেন এর জায়গায় লিখেছেন কি করেন, মানে এখানে আপনি বানান ভুল করে এটি সেন্ড করে দিয়েছেন। সেন্ড করে দেওয়ার পর এখন দেখেন আপনি যে কাজটি করবেন, এখানে যদি আপনি এর উপর যদি আপনি চাপ দিয়ে ধরে রাখেন তাহলে কিন্তু আপনার দেখেন এখানে উপরে কিন্তু অপশন আসছে, যদি এখানে ডিলিট, এই যে ডিলিটে যে আছে ডিলিটে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এটি ডিলিট হয়ে যাবে। তো এখানে দেখেন যদি আপনি ডিলিট ফর এভরিওয়ান যদি আপনি এটি অন করেন তাহলে কিন্তু দু জায়গা থেকে মেসেজটি ডিলিট হয়ে যাবে। আর যদি ডিলিট ফর মি যদি এটি করেন তাহলে কিন্তু শুধু আপনার এখান থেকে এটি ডিলিট হয়ে যাবে। তো আমি এটি কোনো কিছুই করবো না, এখন আপনাকে দেখাবো যে এটি কীভাবে আপনি এডিট করে ফেলবেন মুহূর্তের মধ্যে। এর জন্য আপনি এটির মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে দেখেন এই যে থ্রি ডট একটি অপশন রয়েছে, এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে দেখেন রয়েছে যে এই যে এডিট যে লেখাটি রয়েছে এর উপর আপনি ক্লিক করবেন। যদি এডিটের উপর আপনি ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন আপনার কিন্তু লেখাটি আবার এসে গেছে। এখানে কি করেন এর জায়গায় আপনি লিখবেন কি করেন, এই দেখেন ক দিয়ে দেবেন এখানে, এখানে ক দিয়ে এখানে দেখেন এই যে টিক চিহ্ন আছে, এখানে উপর যদি আপনি টিক ক্লিক করেন তাহলে কিন্তু এটি চলে যাবে। দেখেন এটি কিন্তু আমি ঠিক করে দিয়ে দিয়েছি, এটি কিন্তু উনি দেখলে আর বুঝতে পারবেন না আসলে যে এটি আমি ভুল মেসেজ পাঠিয়েছিলাম। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।